Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে টোটালি আমার সব কাজই করা হয়ে গেছে, মোটমাট বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া সব। তো চাল ধুয়ে ভাত বসিয়েও দিয়েছি। তো বাদ বাকি কাজগুলো তোমাদের দাদাভাই করছে। দেখো, তোমাদের দাদাভাই জল আনতে গেছিলো, জল এনে দেখো কি করছে, কোদাল দিয়ে কি করছে দেখো। তো সকালবেলা রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ভেবেছিলাম ম্যাগি খাবো, কিন্তু গাজরটা শেষ হয়ে যাওয়ার কারণে ম্যাগিটা খেতে পারি। যাই হোক, সকালে ভাত খেতে ভালো লাগে না। অন্য খাবার আছে, কেক টেক এটা ওটা আছে, কিন্তু তবুও অতটা আমি খাই না সকালবেলা আমি তেমন কিছু। একটু ম্যাগি ট্যাগি হলে জাস্ট একটু কোনো রকমে খাই, না হলে খাই না। তো কোনো রকম একটু কেক নিয়ে খেয়ে নিলাম। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, জানো তো তোমরা সবাই। তো বৃষ্টিটা একটু কমেছে, আজকে রোদও উঠেছে দেখলাম। তাই তোমাদের দাদাভাই একটু শ্যাতলা পড়েছিল, সেটাকে পরিষ্কার করে দিল। তো রান্না করে আবার পরে আসছি।
তোমাদের দাদাভাই জল আনতে গেছিলো, জল নিয়ে চলে এসছে। তো দেখো আবার আমার দিকে তাকিয়ে হাসছে। তো দেখো ঝড় বৃষ্টিতে এমন অবস্থা না, উঠান টুঠানগুলো পুরো খারাপ করে দিয়েছে। ও হ্যাঁ, তোমাদের আরেকটা জিনিস দেখানো হয়নি, আমার ফাইটার মাছটা মারা গেছে। মানে এই অ্যাকোরিয়ামের মধ্যে একটাই মাছ থাকতো, সেটা হচ্ছে ফাইটার, ওটা মারা গেছে। তো তাই ছোটো মাছগুলো আরেকটা জারে যে মাছগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, এই আর কি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই ওইদিকে মাছ এসছে, জলটা ঘরে রেখে মাছওয়ালার কাছ থেকে মাছ নিচ্ছে। আমাদের ম্যাক্সিমাম টাইমই বাজার থেকে মাছ আনা হয়, কিন্তু আমরা যেকালে পুরীতে যাব বৃহস্পতিবার, তো তার জন্যে বাড়ি থেকেই মাছ রাখা হচ্ছে। তো দেখো মাছ আমাকে ডাকলো ঘর থেকে যে মাছ নেবে নাকি, মোরলা মাছ এসছে। তো আমি বললাম ঠিক আছে নাও। তো এসে দেখি মরলা, কাতলা, তারপরে হচ্ছে পাবদা, এসব মাছ নিয়ে এসছে, তেলাপিয়া, পোনা মাছ আর কি। তো তার মধ্যে আমরা টক খাওয়ার জন্যে শুধু মরলা মাছটাই নিলাম। তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছিল একটু টক খাবে বলে মরলা মাছের, তো আমি বলেছিলাম যে নিয়ে আসতে। তো বাড়িতে যখন চলে এসছে তো ভালো কথা, এখান থেকেই রেখে দিক, আর কি করবে। আমার মাছ টাছ ধোয়া পুরো কমপ্লিট। আর এইদিকে তোমাদের দাদাভাই আমাকে ওই দুটো মাছ কেটে দিচ্ছে, মাছ দুটো কেটে দিলে ব্যাস।
তোমাদের দাদাভাই মাছ কাটতে কাটতে মানে দুটো মাছ, সারাদিন অবশ্য অনেক কাজ করেছে। এদিকে দেখো আমার ভাত টাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে রেখেছি। আমি দুপুরের ভাত একবারে করে রেখেছি, কারণ ঝড় বৃষ্টির কথা তো বলা যায় না কখন কি হয়, তাই আমি দুপুরেরটা করে রেখেছি। যদিও বা আমাদের ঘরের মধ্যে অসুবিধা হয় না, তবুও করে রাখলাম, এটা একটা শান্তি আর কি, দুপুরে কষ্টটা কম হবে এই জন্য আর কি। তো তোমাদের দাদাভাই মাছ কাটুক, আমি আর বাদ বাকি কাজগুলো করি, কি করব। ঠিক আছে তুমি মাছ কাটো, আমি বাদ বাকি কাজগুলো করি। তোমাদের দাদাভাইয়ের পেছনে লাগতে আমার খুব ভালোই লাগে সবসময়।
সেগুলো
ওই রুম নাম্বারগুলো লিখে রেখে লটারি করবো তো, তার জন্য সব করা হচ্ছে।
দেখো সব পুরীর হোটেলের রুম নাম্বার সব বুক করা ছিল আগে থেকে হোটেল, তো রুমগুলো সব আর কি লিখে লটারি করে দেবে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে। তো দেখো ম্যাচ করো, ও কেটে দাও কেটে দাও কেটে দাও ওটা কেটে দাও কেটে দাও, দিয়েছি ওরকম একটা,
এটা মধ্যে তুমি আট কেটেছো।
আমি কেটেছি।